ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ অধীন ভিলেজ কাউন্সিলগুলির মেয়াদ শেষ হয়ে গেছে, প্রায় 3 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু রাজ্য নির্বাচন কমিশন কিংবা রাজ্য সরকার এ সম্পর্কে কোনো ধরনের হেলদোল প্রকাশ করছে না এবং এডিসি এলাকার উন্নয়নের স্বার্থে কোনো ধরনের প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার মতো পরিকাঠামো আজ ভিলেজ কাউন্সিলে নেই। এডিসি ভিলেজগুলির উন্নয়ন আজ স্তব্ধ। তাই এডিসি এলাকার ভিলেজ নির্বাচন করানোর জন্য ইতিপূর্বে পরপর দুবার আদালতের দরজায় হাজির হয়েছিল তিপ্রা মথা দল। তিপ্রা মথা দলের আবেদনে সাড়া দিয়ে মাননীয় আদালত স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিলেন যে 2024 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। কিন্তু অত্যন্ত হতাশাজনক বিষয় হলো, আদালতের রায় সম্পূর্ণভাবে উল্লঙ্ঘন করে চলছে ত্রিপুরা সরকার। আদালতের রায়কে মান্যতা দেওয়ার মতো কোনো ধরনের সদিচ্ছা রাজ্যের জোট সরকারের সামনে এই রাজ্যের জনগণ দেখতে পাচ্ছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আদালতের রায়ও আজ ভুলুণ্ঠিত হচ্ছে এ রাজ্যে। মাননীয় আদালতের পক্ষ থেকে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে 2024 সালের ডিসেম্বরের মধ্যেই এডিসির ভিলেজ নির্বাচন করতে হবে। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের জনগণের পক্ষ থেকে আবারও দাবি উঠছে যে রাজ্যের বরিষ্ঠ নেতা তথা 14 লক্ষ তিপ্রাসার শেষ ভরসা বুবাগ্রা নিশ্চিতভাবে আবারও আদালত অবমাননার অভিযোগ তুলবেন রাজ্য সরকারের বিরুদ্ধে। কারণ আদালতের রায় সম্পূর্ণভাবেই অবজ্ঞা করছে এই রাজ্য সরকার। আদালতের রায়কে মান্যতা দেওয়ার কোনো চেষ্টাই করছে না। তাই আদালত অবমাননার মামলা অবশ্যই প্রয়োজন, তেমনটাই মনে করছেন এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা। কিন্তু আদালত অবমাননার মামলা করবেন কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন? প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবারও বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের প্রতি যথেষ্ট নরম মনোভাব দেখাচ্ছেন। এডিসি ভিলেজ নির্বাচন নিয়ে কোনো ধরনের উচ্চবাচ্য করছেন না, কিংবা এডিসি ভিলেজ নির্বাচন নিয়ে আদালতের যে রায় এবং সেই রায় রাজ্য সরকার যেভাবে অবহেলা করছেন, এই নিয়ে পাল্টা কোনো ধরনের প্রতিক্রিয়াও দেখাচ্ছেন না। অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্য সরকারের এই হীনমন্য প্রবৃত্তির প্রতি বশ্যতা স্বীকার করছেন। রাজ্য সরকার তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেভাবে তিপ্রা মথা প্রশাসনের উপর স্টিম রোলার চালাচ্ছেন, তাতে নতমস্তকে সমস্ত কিছু স্বীকার করে নিচ্ছেন। অর্থাৎ এর একটাই অর্থ দাঁড়ায় যে বিজেপি পরিচালিত জোট সরকার যেভাবে এডিসি প্রশাসনকে পরিচালনা করবে, তিপ্রা মথা দলকে নির্দেশিকা দেবে, ঠিক সেই পথেই হাঁটবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ওনার যদি প্রকৃত হিম্মত থাকতো, তবে অবশ্যই রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতেন। কিন্তু রাজ্যের জনগণ এবং এ রাজ্যের আইনজীবীরা ইতিমধ্যেই অনুমান করতে পারছেন, ইতিমধ্যেই আশঙ্কা করছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সে পথে হাঁটবেন না, কিংবা সে পথে হাঁটার মতো ওনার সাহস কিংবা যোগ্যতা নেই। নতুবা রাজ্য সরকারের বিরুদ্ধে অবশ্যই আদালত অবমাননার মামলা করতেন। যেহেতু এডিসি এলাকার উন্নয়ন মুখ থুবড়ে পড়ে আছে শুধুমাত্র এই নির্বাচনের জন্যই, তাই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের যদি সদিচ্ছা থাকতো, সংকীর্ণ রাজনৈতিক চিন্তা বাদ দিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধেই আদালত অবমাননার মামলা করে এ রাজ্যে এক নয়া নজির সৃষ্টি করতেন। কিন্তু সে ধরনের সৎসাহস আছে কি, তা নিয়েও ব্যাপক সন্দেহ রয়েছে।